এসটি গবিন্দে পরিছরা দিয়ে চলেছে এমন কি আজকে যে তারা অনশন করছে সেইগণও সাথে এই রিলে অনশন যারা করছে ঠিকই যারা ওরা তো বানা করছে তার মাধ্যম দিয়ে তারা ইমার্জেন্সি পলিসি বা হোয়াটএভার রুল দেন পলিসি চলেছে কারণ একটাই আজকে এই আন্দোলনটা গণ আন্দোলন এবং নাগরিকরা অধিকার পক্ষের দৃষ্টি বাড়বে যে এই আন্দোলনটা তাদের সাথে এই হাসপাতাল আর স্বাস্থ্য ব্যবস্থায় যে উন্নতি

এতদিন পর্যন্ত আমরা সাধ্যের অতিরিক্ত ভাবে দ্বিগুণ তিনগুণ পরিশ্রম করে এই স্বাস্থ্য টিকিয়ে রাখার চেষ্টা করেছি নাগরিকদের এই আন্দোলনের কাছে নাগরিকদের কাছে দায়বদ্ধ কিন্তু দায়বদ্ধতা কি শুধু চিকিৎসকদের একার সরকারের কোনো দায়বদ্ধতা নেই সরকারের কাছে আমরা আবেদন করছি এই অনসঞ্জাত জুনিয়র চিকিৎসার যে স্বাস্থ্যের যে ক্রম এবং দ্রুত অবনতি ঘটছে এটাকে আপনারা সংবেদনশীলভাবে ভাবে দেখুন আবহাওয়ার কথা আপনারা বলছেন দু সাত সাল দু আট সাল বিজন ঘটনা এবং তার পরবর্তী টাকার ঘটনা আমরা তো ভুলে যাইনি পুজোর আবহাওয়ার মধ্যে যে আন্দোলন চলতে পারে মানুষের স্মৃতি এত দুর্বল নয় আমরা আমাদের প্রশাসনিক প্রধানদের বলছি দয়া করে আপনাদের সংবেদনশীলতা আপনি লকারে আর ব্যাংকে জমা করবেন না তাতে লাভ কিছু হবে না লোকের ক্ষোভ আরো বাড়ছে আপনারা আসুন কথা বলুন জুনিয়রদের সঙ্গে আলোচনা করবেন অনেক কিছু মিটিয়ে নেওয়া যায় আপনারা সংবেদনশীলতার পরিচয় দিলে আমরা আমাদের রোগী পরিষেবার কাজ চালিয়ে যাব আর কারণ এটা ঘটনা কিন্তু রোগী পরিষেবার দায় শুধুমাত্র চিকিৎসক সমাজের হাসপাতালে কর্মচারী নয় সেটা সরকারেরও যেমন কিনা অবহেল ভিন্ন ঘটনা এর পরে পরে হয়ে চলেছে পুলিশ প্রশাসনের দায় আছে স্বাস্থ্যমন্ত্রীর দায় আছে সরকারের দায় আছে আপনারা সংবেদনশীলতার পরিচয় দিন আগামীকালের মধ্যে তাদেরকে ঢাকুন আলোচনা শেখে বসে অনেক কিছু সমাধান করা যায়

The doctors of medical college and hospital Kolkata have been providing optimal service to the patients so long. However, the current conditions have made it increasingly challenging to deliver the quality of. Doctors who are fighting for justice and a proportion of them are now on indefinite hunger strike not only at, at the corner hospital here but also in North Bengal, Mexico. The health of the protesting doctors is deteriorating at an alarming rate and we request the government to finally come into reconciliation with the protesting doctors including those who are living in indefinite hunger strike immediately the senior faculty members of medical college and hospital, condemned the government's insensitive attitude towards justified democratic movement and deteriorating health conditions of the protesting doctors on indefinite hunger strike. We are requesting the government to give utmost priority to the deteriorating health condition of the fasting doctors and arrange negotiation as early as possible. Otherwise, which can be compelled to render mass resignation, will effect nothing. Justice. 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 We want justice. Justice. We demand justice. Justice. Party bar. Justice. Party bar.